বাড়ির সবাই ঘুমোচ্ছিলেন, সেই সময় মাঝরাতে Daspur থানার নিমতলা রানাপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় আমি সৌমি নাগদত্ত। মাটির তৈরি দোতলা বাড়ি, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষজন বসবাস করে আসছেন। রবিবার গভীর রাতে হঠাৎই সেই বাড়ির এক অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বাড়ির মালিক মহেন্দ্র বাগ জানান, এর আগে দুপুরে বাড়ির এক দেওয়ালে ফাটল ধরা পড়েছিল, কিন্তু সেটাকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। আর সেই ফাটলই যেন মাঝরাতে মৃত্যুফাঁদ হয়ে নেমে এলো। ঘটনাস্থলে তখন ঘুমিয়েছিলেন বাড়ির সদস্যরা। আচমকা প্রচণ্ড শব্দে সবাই চমকে জেগে ওঠেন। আতঙ্কে ছোটাছুটি শুরু হয়ে যায় ঘরে ঘরে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণহানি হয়নি কারো, তবে রাতভর আতঙ্ক ও শিউরে ওঠার স্মৃতি এখনও আঁকড়ে ধরে রেখেছে পরিবারটিকে এবং আশেপাশের গ্রামবাসীদের। ভিডিওটি পাঠিয়েছেন দীপঙ্কর বাগ।